আল্লাহ রব্বুল আলামিন যদি বান্দার কাছ থেকে বান্দার এই আমলগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নেন, বান্দা যে আমল করছে, আল্লাহ রব্বুল আলামিন যদি বান্দার এই আমলগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে কড়াই গন্ডায় হিসাব নেন, তাহলে বান্দার কোনো উপায় থাকবে না। হাদিসে এসেছে, নবীজি বলেন, মান্য কিশাল হিসাব হালাকা, যার হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে নেওয়া হবে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। যদি পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহ পাক নেয়, তাহলে আমাদের বাঁচার কোনো পথ নেই। এজন্য নিয়ম হচ্ছে যে সকল আমলকে প্রাধান্য দেওয়া, আমল বড় হোক আর ছোট হোক, সুন্নত, ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সকল আমল করা। কখন আল্লাহর কাছে কোন আমলটা গ্রহণ হয়েছে বা আমি কোন আমলের বিনিময়ে আমি নাজাত পাবো, এটা আল্লাহ পাকই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের বান্দাদের মধ্যে কোনো ব্যক্তির হিসাব খুব সহজ করে দিবেন। হাদিসে এসেছে, আল্লাহ পাকের বান্দাদের মধ্যে কারো কারো হিসাব খুব সহজ হয়ে যাবে, আর কারো কারো হিসাব অনেক কঠিন হয়ে যাবে। কারো কারো হিসাব হবে সহজ, কারো হিসাব হবে কঠিন। এজন্য আল্লাহ রাসূল তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আমরা সবাই বলি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, আপনি আমাদের হিসাবকে সহজ করে দেন, আমাদের হিসাবকে আপনি সহজ করে দেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আমরা এই দোয়াটা প্রতিদিন সাধারণত এই ফজরের নামাজের পরে আমরা পড়ি। তো আল্লাহ রাসূল এটা শিখিয়ে দিয়েছেন, উম্মত দোয়া করবে যে আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দেন। কারণ যদি আল্লাহ পাকের হিসাবকে পুঙ্খানুপুঙ্খানুভাবে লন, তাহলে কি হবে না, আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন রহমান, এমন দয়াবান, আল্লাহ পাক এমন মেহেরবান, আল্লাহ আমার আল্লাহ এমন দয়াবান। আল্লাহ পাক বান্দাকে মাফ করার জন্য, আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করার জন্য উসিলা তালাশ করবে যে কিভাবে বান্দাকে ক্ষমা করা যায়, কিভাবে বান্দাকে মাফ করা যায়।
আল্লাহ পাক বান্দাকে ফাকরাও করবেন, এই ফাকরাও না করার জন্য আল্লাহ পাক বাহানা খুঁজবেন যে কিভাবে আমার বান্দাকে ফাকরাও না করে বাঁচানো যায়, কিভাবে আমার এই বান্দাকে বাঁচানো যায়। আল্লাহ পাক বান্দাকে মাফ করার জন্য উসিলা তালাশ করবেন, ফাকরাও যে না করা যায় এই বাহানা করবেন, যে একটা বাহানা দিয়ে একটা কোনো একটা কারণে যে মাফ করা যায়, এটা আল্লাহ পাক চায়। অথচ আমরা উল্টা, আমরা যদি কোনো ব্যক্তি আমার বিপরীত শত্রু হয় তাহলে সে একটা অন্যায় করলে এটাকে বিশাল বড় করে আমরা দেখাই। যদি তিল অন্যায় করে এটাকে তাল বানাই, বিন্দুরের সিন্ধু বানাই, ঠিক না? আমরা অনেক বড় করি। যদি সে সামান্য একটা অন্যায় করে তার সদ্য গোষ্ঠী সহকারে সবার অন্যায় নাম লিখে দিই। এই যে আমি যেরকম করব, আমি আমার এক ভাই, মুসলমান ভাই বা বান্দা মানুষ হোক, যে হোক মানুষ, তার সাথে আমি যেরকম করব আমাকে একই অবস্থা হবে। আমি যদি বান্দার জন্য সহজ করি তাহলে আমার জন্য আল্লাহ পাক সহজ করে দিবেন, যদি আমি কঠিন করি তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কঠিন করে দিবেন। এজন্য নিয়ম হলো যে মানুষকে ক্ষমা করে দেওয়া, মানুষকে মাফ করে দেওয়া, তাহলে আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন, মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দিবেন, অসংখ্য বান্দাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ পাক বান্দাদেরকে যে কারণে মাফ করবেন সেই কারণের মধ্যে একটা কারণ হচ্ছে বান্দা বান্দাকে মাফ করে দিবে, বান্দা বান্দার প্রতি দয়া করবে, বান্দা বান্দার প্রতি ভালোবাসবে। এই জন্য আল্লাহ পাক অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক বিভিন্ন উসিলায় মাফ করবেন। তার মধ্যে একটা হচ্ছে বান্দা যদি দয়া করে বান্দার প্রতি, বান্দা বান্দাকে দয়া করলে এই জন্য বলে আল্লাহ পাক অনেক বান্দাদেরকে আল্লাহ পাক মাফ করে দেবেন যে এই বান্দা এই বান্দার প্রতি দয়া করছে। আল্লাহ রাসূল বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। যদি তোমরা দুনিয়াবাসীর প্রতি, দুনিয়ার মানুষের প্রতি দয়া করো তাহলে আসমানবাসী অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন। ওয়া ইন্নামা ইয়ারহামুল্লাহু মিন ইবাদিহির রহমা। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে বেশি ক্ষমা করেন, ওই বান্দাদেরকে বেশি দয়া করেন যেই বান্দারা মানুষদেরকে বেশি দয়া করে। আল্লাহ রাসূল বলেন, ইগফিরু ইউগফার লাকুম, তোমরা মানুষদেরকে ক্ষমা করো, তোমাদেরকে ক্ষমা করা হবে। মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে মানুষদেরকে ক্ষমা করে না তাকে ক্ষমা করা হয় না। ক্ষমা করছে, ক্ষমা করে আল্লাহ পাক দিব, ক্ষমা করুম না করব না।
আল্লাহ রাসূল হাদিসে বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কোন মুসলমান যদি অন্য মুসলমান ভাইয়ের দোষ ত্রুটিগুলি, অন্যায়গুলি গোপন রাখে, গোপনে প্রকাশ করে না, কাউকে প্রকাশ করলো না, আল্লাহ রাব্বুল আলামিন তার দোষ ত্রুটিগুলি দুনিয়া এবং আখিরাতের মধ্যে গোপন করে রাখেন। একজন মানুষ অন্যায় করছে, আমি দেখে ফেলেছি, দেখছি, তাহলে আমার উচিত এই বান্দাকে অপমান না করা, বরং তাকে ব্যক্তিগতভাবে আমি তাকে বলে দিব, তাকে শুধরে নিতে বলবো, কিন্তু এই অন্যায়ের কথা কাউকে বলবো না। যদি আমি না বলি, আমি যদি আমার মধ্যে রাখতে পারি, এটা একটা বড় কাজ, এটা বড় ব্যাপার। তাহলে আল্লাহ পাক আমাকে, আমার যে গুণাগুলি আছে, সবাই তো গুনাহগার তাই না? আল্লাহ পাক আমার এই গুণাগুলি দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক কী করবো? গোপন রাখবো। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিকে ডাকবেন, হে বান্দা এদিকে আসো। বান্দা ভয় পাবে, আল্লাহর কাছে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তুমি কি এই গুনাহ করছো কিনা, তুমি কি এই গুনাহ করছো কিনা? বান্দা তখন ভয় পেয়ে যাবে, কারণ রব্বুল আলামিন আমাকে আমার গুনাহের ব্যাপারে জিজ্ঞাসা করছেন। আল্লাহ পাক তো সব কিছু জানেন। ইন্নাল্লাহা লা ইয়াখফা শাইইন, আল্লাহ পাকের কাছে কোনো কিছু গোপন রাখা যায় না, সব জানেন আল্লাহ পাক। আল্লাহ পাক তো আমাকে আজকে ফাকরাও করবেন, আমার তো কোনো উপায় নাই। বান্দা তখন চোখের পানি ছেড়ে দিবে, বান্দার মনে ভয় চলে আসবে। রব্বুল আলামিন বলবেন, বান্দারে আমি আল্লাহ তাআলা সব কিছু জানি, তুমি দুনিয়াতে তোমার অমুক ব্যক্তির গুনাহগুলি, অমুক ব্যক্তির অন্যায়গুলি তুমি জেনেও মানুষকে বলো নাই, তুমি জেনেও মানুষের কাছে বলো নাই, ওই ব্যক্তিকে অপমান করো নাই, কোন কোন গুনাহগার ব্যক্তির গুনাহগুলি জানার পরও তুমি কাউকে বলো নাই, তুমি নিজের মধ্যে যখন রেখেছ, আমি আল্লাহ তাআলা সব জানি। আমি আল্লাহ তাআলা তোমার প্রতি এমন খুশি হয়েছি, তুমি অন্যায় করেছ, এই অন্যায়গুলি কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি প্রকাশ করতে চাই না। আমি আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার সমস্ত অন্যায়গুলি ক্ষমা করে দিলাম। হে বান্দারে, শুধু ক্ষমা নয়, আমি তোমার জন্য জান্নাত দিয়ে দিলাম, তুমি যাও, তুমি তোমার আমার যে তোমার জন্য যে জান্নাত রেখেছে এই জান্নাতের মধ্যে তুমি চলে যাও। তাকে জান্নাতের জন্য যাওয়ার জন্য আল্লাহ আদেশ করবেন। অথচ আমরা কি করি, উল্টাটা করি, নিজের অন্যায় অভাব নাই, পরে একটা সামান্য অন্যায় করলে এটা বলতে থাকি যে এই অন্যায় করছে, এই অন্যায় করছে। না, যদি কেউ অন্যায় করে আমি তাকে ব্যক্তিগতভাবে শুধরিয়া দিব যে এটা করা ঠিক না, এটা ভুল, এটা করলে এই ক্ষতি হবে, তাকে বুঝিয়ে দিব, কিন্তু তাকে অপমান করব না, তাকে অপদস্থ করব না, তাকে লাঞ্ছনা দিব না। এজন্য নিয়ম হলো যে সকল মানুষের প্রতি দয়া করা। দয়াটা অনেক ব্যাপক। পারিবারিকভাবে আমি দয়া করব, তারপরে সামাজিকভাবে আপন ফর, অনেকে আছে যে বাড়িতে খুব ভালো ব্যবহার ছেলে মেয়ে স্ত্রীর সাথে, বাহিরে গেলে মানুষের সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার, দয়া মায়া নেই। তো এরকম না, বরং বাড়িতেও যেভাবে আমি আমার ছেলের সাথে, মেয়ের সাথে, স্ত্রীর সাথে আচরণ করব, ভালো ব্যবহার করব, দয়া করব, এভাবে বাড়ির বাহিরেও আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথেও এরকম দয়া করব, দয়া দেখাবো। পাড়া প্রতিবেশীর সাথে দেখা, পাড়া প্রতিবেশীর অনেক হক রয়েছে। বিশেষ করে আপনার যারা ইয়াতিম আছে, যারা বিধবা আছে, তাদের প্রতি দয়া করার কথা রাসূল বিশেষভাবে বলছেন। পাড়া প্রতিবেশীর প্রতি, মানে প্রথম বলা হয়েছে সকল মানুষের প্রতি, নিজের আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, নিজের আত্মীয় যারা আছেন তাদের অনেক হক আছে। তারপরে আপনার আমার যে যারা আমার প্রতিবেশী তারাও তাদের হক আছে, তাদের প্রতি দয়া করা। বিশেষভাবে নবীজি বলছেন যারা ইয়াতিম এবং যারা বিধবা তাদের ব্যাপারে নবীজি বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে আনা ওয়াকাফিলুল ইয়াতিম ফিল জান্নাতে ও হাকাজা। তিনি আল্লাহ রাসূল বলছেন যে আমি এবং ইয়াতিমের লালন পালনকারী, যে ব্যক্তি এতিমকে লালন পালন করবে সে এবং আমি জান্নাতে এভাবে থাকবো। নবীজি এভাবে তিনি তার দুই আঙ্গুলকে কাছাকাছি রাখলেন, মধ্যমা ইয়া কি এটাকে বলা হয় শাহাদাত এবং মধ্যমা এই দুই আঙ্গুল দ্বারা তিনি কাছাকাছি রাখলেন যে এভাবে থাকবো, অর্থাৎ তার মানে যে মর্যাদা সম্মান, যে এতিমদের লালন পালন করলে এত সওয়াব তাদের হবে।